উচ্ছেদ কোথায়? যারা বেআইনি ভাবে বসে আছে তাদেরকে জানানো হয়েছে, তুলে নিতে বলা হয়েছে। কাল থেকে মাইকিং করা হয়েছে, আজ থেকে আমাদের গড়িয়ার এখানেও হচ্ছে, সোনারপুরেও হচ্ছে, দুটো জায়গায় হচ্ছে। এটা পর্যায়ক্রমে চলতে থাকবে। আমরা টোটাল এরিয়াটাকে ক্লিন করে দেবো, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই জায়গাটা আমাদের লক্ষ্য রাখতে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। তারপরে আমরা এটা অবশ্যই সেটাকে তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবো এবং সেটার জন্য আমরা পথে নেমে এসেছি।
কি করবো দেখা যাক, গরিব মানুষ তুলে দিয়ে এখন আমরা এখন কি করে করে খাবো? শাকপালা তুলে তাহলে নিয়ে আসি আমি, যা হবে তাই।
কিছু সাধারণ মানুষ, গরিব মানুষের তো কষ্ট হবেই, ব্যবসা করা, ওরা খাওয়ার ওদের জায়গা।
10 বছর ধরে ব্যবসাটা করছি। হ্যাঁ, এখন তো বেকার হয়ে গেছে, এখন কি করবো, এখন এই পরিস্থিতিতে বুঝতে পারছি না। চাইছি যদি এই পরিস্থিতির পরে যদি কিছু যদি একটা ব্যবস্থা করে দেয় তো খুবই ভালো হয়। তাহলে এতগুলো লোকের এই ফুটপাতে কত লোক করে খাচ্ছে।